আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? ভালো আছো নিশ্চয়ই। তো আমিও ভালোই আছি। এই দেখো, আজকের রান্নাবান্নার আয়োজন নিয়ে চলে এলাম, ঠিক আছে? তো রান্নাবান্না শুরু করে দিলাম। এই যে ভাত নামিয়েছি, ভাত উপর করে দিয়েছি। এইবার এই যে হবে বরবটি ভাজা, আলু দিয়ে বরবটি দিয়ে ভাজা হবে। বরবটিগুলো একটু নরম হয়ে গেলে তারপর আলুটা দেবো, না কি হয় আলুগুলো একদম শুকিয়ে যায়, আলু আর চিহ্ন খুঁজে পাওয়া যায় না। তো বরবটিটা একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর এর মধ্যে আলুটা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা এর মধ্যে দেওয়াই আছে। তো দেখো ভুলে গেলাম, একটু কালো জিরা ভাবলাম দেবো, যা ভুলে গেছি। এখন চলো, এখনও দেওয়া যাবে, দিয়ে দিই এখন, তাই কি না? কালো জিরা ফোড়নে দিলে খেতে একটু ভালো লাগে। এখন শীতকাল তো, কালো জিরা খেলে তোমার সর্দি কাশিও লাগে না, তাই না? তো এটা তো সবাই জানো তোমরা। এই যে দিয়ে দিচ্ছি এখন, তেলের মধ্যে দিয়ে দিলাম, এবার হয়ে যাবে, এটাও ভাজা হয়ে যাবে। একটু ঢাকা দিয়ে দিই, এটা একটু মজে গেলে তারপর দেবো আলুটা। তো বন্ধুরা দেখো, এই যে বরবটিটা মোটামুটি মজে গেছে। এইবার ঢাকনাটা খুলে আর এসে এবার দেখো মোটামুটি মজেই গেছে। দেখো কালো জিরাটা পরে দিলাম ঠিকই, কিন্তু কালো জিরাটাও ভাজা ভাজা হয়ে গেছে। তো ঠিকই আছে। এইবার আলুটা দিয়ে দিই উপরে। তার সঙ্গে লবণটাও দিয়ে দেবো, আর হলুদটা দেবো একটু পরে। আবার ঢাকা দেবো। লবণটা দিলাম তো, আলুটা দিলাম, লবণটা দিলাম, আবার একটু ঢাকা দিই, দিয়ে তারপরে এই বরবটি খেতে খুব ভালো লাগে। বরবটির ভাজা, তারপরে মনে করো বরবটি দিয়ে বড়ি, আলু সব কিছু দিয়ে তরকারি, 3-4 রকম মানে সবজি মিশিয়ে তরকারি, সেটাও খুব ভালো লাগে। তো ঠিক আছে, সঙ্গে থাকো, দেখতে থাকো, আমি রান্না করতে থাকি, ঠিক আছে? ঠিক আছে, আবার ঢেকে দিচ্ছি। যে দেখো আলুও মজে গেছে, ঢাকনা খুলে হলুদ দিয়ে দিলাম।
রান্না করতে টাইম লাগে না, জোগাড় করতেই টাইম লাগে। জোগাড় যদি করা থাকে তো রান্না করতে ফটাফট ফটাফট রান্না হয়ে যায়, তাই না বন্ধুরা? তোমরাও আমার সাথে একমত, কেননা রান্না তো সকলকে করতেই হয় বল। হয়ে এসছে, একটু নাড়াচাড়া করব, তারপরে নামিয়ে নেব, তারপর বসাবো। আজকে বিশেষ কিছু রান্না হবে না, আজকে তোমার শুক্রবার, শুক্রবার হচ্ছে গুরুদেবের জন্মবার, সেই কারণে নিরামিষ খেতে হয়। তো এইটা হবে। আর তোমার এই যে আলু ফুলকপি এই যে কেটে রেখেছি, আলু ফুলকপির তরকারি, একটু ঝোল ঝোল টাইপের, ঝোল ঠিক না, আবার একদম খুবও ঝোল না, আবার একদম শুকনো শুকনো মাখা মাখাও না, কেননা ডাল করবো না, শীতকালে অত ডাল খেতে ভালো লাগে না। তো এই ভাজাটা হয়ে গেলে ধনে পাতা দেবো, এই যে এর মধ্যে এই ফুলকপিতে ধনে পাতা দিয়ে দেবো, দিয়ে আলু ফুলকপির তরকারি হবে। কেননা এই দুটো রান্নাই আমার প্রিয় রান্না, তো এই দুটো দিয়ে আরামসে ভাত খাওয়া হয়ে যাবে। তো ঠিক আছে, সঙ্গে থাকো, দেখতে থাকো। ভাত তো আমার হয়েই গেছে, যে ভাত উপর দিয়ে দিয়েছি, খালি তরকারিটা করবো, ভাজাটা তো হয়েই এলো ঠিক। তবে তোমরা দেখতে থাকো, সঙ্গে থেকো, ঠিক আছে? জীবনের সার তুমি প্রভু গো আমার, চরণে তোমার, জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই চরণে তোমার, জীবনের সার তুমি, জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার। প্রণাম জানাই আমি চরণে তোমার, জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার।
আচ্ছা দেখো, এই যে বরবটি ভাজা হয়ে গেল, এবার এটাকে নামিয়ে নেব। নিয়ে তারপর বসাবো আলু ফুলকপির তরকারি। সর্দি কাশি খুব লেগেছে বুঝলে বন্ধুরা, দেখো পড়ে যাচ্ছে এদিক ওদিক দিয়ে। ঠিক আছে। তো বন্ধুরা, এই যে জিরে শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। এবার বসাবো তোমার ফুলকপি আলুর তরকারি। এবারে বেশি করে একটু আলু ফুলকপির তরকারি করে নিচ্ছি, তো হয়ে যাবে একবারে, সেই জন্য ডাল আর করবো না। তো ঠিকই আছে বলো, ডাল খেতে অত ভালো লাগে না, কেননা ঠান্ডাকালে ডাল খেতে ভালো লাগে না আমার, বিশেষ করে আমি নিজের কথা বলছি। আবার ঠান্ডার সময় না, শীতকালে আমার একটুও ডাল খেতে ভালো লাগে না। হ্যাঁ, যদি গরম গরম হয়, একদম ডালটা উনুন থেকে নামিয়েই একদম যদি খাওয়া যায় তাহলে একটা হয়। তো ঠিক আছে, একটু নাড়াচাড়া করে এখন এটাকে একটু ঢেকে দিই, ঢাকা থাক, একটু মজবে, তারপরে আবার মশলাপাতি সব দেওয়া যাবে। ঠিক বন্ধুরা, এই দেখো একসঙ্গে দিয়ে দিলাম হলুদ, এই যে এটা গরম মশলা, এটা হলুদ, আর এইটা হলো ধনে জিরের গুঁড়ো দিয়ে এবার ফুলকপিটা একটু ভালো করে, মানে সবজিগুলো একটু ভালো করে, আলু আর ফুলকপি একটু ভালো করে নাড়াচাড়া করবো, করে তারপর ধনে পাতাটাও দিয়ে দেবো এখন, দিয়ে তারপর জল দেবো। ধনে পাতাটা আগে এই কারণে দিই যে গন্ধটা চলে যাবে, কেননা এর গন্ধের এমন গন্ধ না, আমি আগে খেতাম না গন্ধের চোটে, আর কোনো তরকারিতে দিলেও আমি খেতে পারতাম না, কিন্তু খাওয়া তো খুবই ভালো, তো সেই কারণে এখন সেই কারণে এখন খাই গো বন্ধুরা, বুঝলে? যেটা ভালো তাকে তো সে যতই তোমার গন্ধ লাগুক আর যাই লাগুক তাকে তো গ্রহণ করতেই হয়, তাই না? ভালো জিনিসকে নিতে হয় সবসময়, তো সেই কারণে চলো। তো কি করি, ঝোলের ওপর না দিয়ে ওই একটুখানি ফুলকপির, কেননা তোমার মাছ টাছ হলে কী হয় অতটা গন্ধ লাগে না, কিন্তু এই তরি তরকারি বা চচ্চড়িতে দিলে তো আমি খেতেই পারি না। কপির ডাঁটা পাতা দিয়ে চচ্চড়ি, তারপরে তোমার ওই যে লাল শাক, নোটে শাক, সেটার চচ্চড়ি, সেই দিলে আমি একদম খেতে পারি না, এত গন্ধ ছড়িয়ে যায়। তো ওই জন্য আগের থেকে দিয়ে দিলাম, তো হয়ে গেল, গন্ধ অত উঠবে না, তাই না? জল দিয়ে দিলাম, গ্যাস বাড়িয়ে দিলাম। এইবার হতে থাক ধীরে ধীরে, এবার ঢাকা দিয়ে দেবো। দেখো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। শঠে ষাঠং সমাপয়েত, মানে হচ্ছে রান্না কমপ্লিট, শর্টকাটের রান্না কমপ্লিট। তো ফাইনাল লুক তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে বরবটি আলু ভাজা, এই যে ভাত, আর এই যে আলু ফুলকপি ধনে পাতা দিয়ে এই যে তরকারি, আর শেষে নেব এই জলপাইয়ের আচার, আর প্রথমে নেব পাতে ভাতের উপরে ঘি। তো এই হচ্ছে আজকের খাওয়া দাওয়ার ফাইনাল লুক, ঠিক আছে? তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, খুব আনন্দে থেকো। তো আজকের মতন আসি, কেমন? সবাই ভালো থাকবে, সবাইকে টাটা জানিয়ে আজকে শেষ করছি। আবার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী দিন, ঠিক আছে? টাটা।